নমস্কার বন্ধুরা, এই দাদা এসছে আসাম থেকে। দাদা ভালো বাংলাও জানে, আসাম বাড়ি। দাদার একটা ব্যবসা করতে গিয়ে অনেক টাকা লস করেছে, সেটা আপনার। <coughs> নমস্কার বন্ধুরা, সামনেই রমজানের সিজন, তো এই সিজনের সব থেকে সিজনেবল ব্যবসার কাজ শুরু হয়ে গেছে। বর্তমানে নতুন স্টক এসে গেছে। রমজানের সিজন মানেই বুঝতে পারছেন খেজুর, আর এই খেজুরের একটা প্রচুর চাহিদা থাকে। তো আজকে বর্তমানে একটা খেজুরের স্টক এসেছে, শুধুমাত্র একটা কোয়ালিটিরই এসছে, আপনাদেরকে দেখাবো। যদি কারো লাগে বা যদি কেউ নতুন ব্যবসা শুরু করতে চান বা যদি কারো বাড়ির জন্যও লাগে, তো মাল পেয়ে যাবেন। যত খুশি কোয়ান্টিটি লাগবে তত পেয়ে যাবেন। এখন মোটামুটি 10 থেকে 12 রকম ভ্যারাইটিসের খেজুর আমার কাছে আসবে। এই সবে একরকম এসছে, এই সবে একরকম এসছে। এরপর এখনও 10-12 রকম মাল আসতে বাকি আছে। তো এই খেজুরের সেই লট এই গাড়িতে পুরো ভর্তি আছে। তো আপনাদেরকে প্রথমেই একটা আমি খুলে দেখাবো মালটা কীরকম এসেছে। তো আসুন দেখুন মালটা কীরকম এসেছে। প্রথমেই আমরা যেটা করি নতুন মাল আসার পর ওজন চেক। দেখুন ওজন একদম ঠিক আছে, 10 কিলো 600 হবে, 600 700 ঠিক আছে। এরপর যেটা হবে সেটা হচ্ছে কোয়ালিটি চেক। দেখুন কোয়ালিটি যদিও আমার চেক করা আছে, তারপরেও আমি আপনাদেরকে একবার চেক করে দেখাবো কীরকম কোয়ালিটির মাল। আপনারা দেখুন একদম ফাইন কোয়ালিটির মাল। আমি বললে তো আর হবে না, আপনাদেরকে দেখতে হবে, দেখলেই বুঝতে পারবেন। এই দেখুন কোয়ালিটি, সাইজ আপনারা দেখুন। এই দেখুন সাইজটা দেখুন, সাইজ, কালার সমস্ত কিছুই আপনারা দেখুন, একদম ফার্স্ট ক্লাস কোয়ালিটি। কোনো ছোট সাইজের মাল নয় কিন্তু। এই যে এই মালগুলো হচ্ছে ছোট সাইজ, দু একটা হয়তো আর থাকবে, কিন্তু এরকম সব দেখুন বড় বড় সাইজের মাল, সব বড় বড় সাইজের মাল। এর থেকেও ছোট হয়, কিন্তু একই দামে মাল বিক্রি হয়। অনেক হয়তো জানে না, তো আমার তো সব কিছু জানানোটাই কাজ। তো যার এবার দরকার ডিসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ ফেসবুক লিঙ্কে জয়েন করুন, বা আমার অ্যাড্রেস তো আপনারা জানেনই, মহেশ গ্রাম, কিন্নাহার, বীরভূম।
ওই তো ইয়ে ফোন করেছিল।
সেখান থেকে আপনারা আসবেন। তোরা বকবি না, আমাকে বকতে দিবি? এখানে আসুন এবং মাল নিয়ে যান। আর সঙ্গে কাজু কিশমিশ তো আছে, আপনারা দেখেছেন বিভিন্ন রকম, আরও 4-5 রকমের খেজুর আসছে এই মালটারই। আর একটা আসুন, আরও একটা মাল আছে খুলে দেখাই। এটা সবে এক দু কার্টুন এসছে। এই দেখুন, এটাও একটা খুলে দেখায় আপনাদেরকে।
মাল যেটা পাবেন কোয়ালিটি মাল পাবেন, কোয়ালিটির সাথে কোনো কম্প্রোমাইজ হবে না এখানে। এই দেখুন কোয়ালিটিটা দেখুন, শুধু কোয়ালিটি হচ্ছে একদম এখানকার সর্বপ্রথম কথা। তারপরে আর সঙ্গে ডেটও পাবেন কারেন্ট ফেব্রুয়ারি, ঠিক আছে, কারেন্ট ডেট, কারেন্ট মাল, কারেন্ট প্রাইস, কারেন্ট ওজন, এবং দেখে পছন্দ না হলে লেবার কোনো দরকার নাই। আর এরকম মোটামুটি 10-12 রকমের খেজুরের কোয়ালিটি আসছে, আপনারা দেখতে থাকুন। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ব্যবসার জন্য মাল নিয়ে যান, অ্যাড্রেস তো জানাই আছে। ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার বন্ধুরা, এই দাদা এসছে আসাম থেকে। দাদা ভালো বাংলাও জানে, আসাম বাড়ি। দাদার একটা ব্যবসা করতে গিয়ে অনেক টাকা লস করেছে, সেটা আপনারা নিজের মুখেই শুনবেন। মানে এইরকম মানে যদি ব্যবসা আপনারাও করতে যান তাহলে সাবধান হয়ে যাবেন। দাদা আমি বলি প্রথমে দাদার পরিচয়টা আপনি বলুন।
আমার বাড়ি হচ্ছে আসামে, সাউথ সালমারা ডিস্ট্রিক্ট, ধুবড়ির কাছাকাছি।
হ্যাঁ হ্যাঁ, ওইদিকে।
ওখান থেকে এসেছি আমি আর কি।
আর নাম?
জাহিদ।
তো দাদা ডিটারজেন্টের ব্যবসা করবার জন্য পুরো কাজ শুরু করেছিলেন, এমনকি সিলিন্ডার বানিয়ে নিজের কোম্পানির প্যাকেজিংও রেডি করেছিলেন এবং মেশিনপত্রও কিনেছিলেন, কিন্তু ব্যবসা চালাতে পারেননি। কী জন্য পারেনি দাদার মুখ থেকেই শুনবো।
আসলে কম্পিটিশন মার্কেট তো, এখন ধরেন সবাই ব্র্যান্ড খোঁজে, সেজন্য মানে আমার বিজনেসটা গ্রো করতে পারিনি আমি।
হুম,
আর মার্কেটে কম্পিটিশন করে আসলে টিকে থাকা খুব সমস্যাই আর কি।
দায়।
যারা নতুন বিজনেস করবে বুঝে শুনেই করতে হবে সবার, যে যেটা করবে হয়তো মনোযোগ দিয়ে করতে হবে, যেটা প্রফিটেবল হবে।
হুম হুম। আর বিশেষ করে আমি সবাইকে একটাই কথা বলি, মেশিন কিনবার আগে মার্কেট ভালো করে যাচাই করুন। দাদা প্রোডাক্ট নষ্ট হয়ে গেলে কোনো ব্যাপার নাই, কিন্তু মেশিনের টাকাটা তো বেকার যাবে। আর আশা করা যায় প্রোডাক্টটা নষ্ট হবে না, হয়তো আসলেও আসবে, মেশিনটা কিন্তু দাদা আর বিক্রি করতে পারবে না চট করে।
হ্যাঁ, হ্যাঁ,
আর বিক্রি যদিও বা হয় প্রচুর কম দামে হবে। আমার শরীরটা একটু খারাপ, গলা বসে গেছে, তো সেই কারণে ব্যবসা এই সমস্ত মানে ব্যবসা যে কোনো ব্যবসা মেশিন দিয়ে শুরু করবার যারা চিন্তা ভাবনা করছেন, 100-এর মধ্যে আমি বলতে পারি 99 ব্যবসা ফ্লপ হবে। কারণ তারা মেশিন বেচার জন্যই অ্যাড রান করে। কারণ মার্কেটে যে সমস্ত প্রোডাক্ট মেশিনের ব্যবসা কি চলবে, হয়তো ধূপকাঠির ব্যবসা চলবে, আর তাছাড়া হয়তো অল্প স্বল্প দু একটা চলতে পারে, এই গুঁড়ো মশলা যে সমস্ত ব্যবসা আছে সেগুলো হয়তো চলতে পারে।
দু একটা চলতে পারে। হ্যাঁ, এগুলো চলতে পারে, চলবে।
কিন্তু যেগুলো ব্র্যান্ড কাজ করে, সাবান, সার্ফ মানে ইত্যাদি বহু কিছু আছে, বিস্কুট এবং অনেক কিছু আছে, যেগুলো কিন্তু মেশিন কিনে আপনারা একদম ঠকে যাবেন। আর বিশেষ করে মেশিন কিনে যা দাদা 150 কেজি দিয়ে সিলিন্ডার বানিয়ে রোল যেগুলো হয়, যেগুলো ব্র্যান্ডের প্যাকিং, যেমন ধরুন এই এলাচের প্যাকেটটা আপনারা দেখছেন, এই পাউচটা তো প্রিন্ট হয়েছে, এই দাদা এই প্রিন্টও নিজের নাম দিয়ে করেছিল, সেখানেও একটা মোটা টাকা বেকার গেছে।
পাউচটা।
এবং সমস্যা দাদা যেটা বলছিলেন যে মানে একটা নতুন প্রোডাক্ট তৈরি করার পর মানে মার্কেটে কম্পিটিশন তো আছেই, তারপরও যে আপনি বলছেন যে মালগুলো মার্কেটে দিচ্ছি পেমেন্ট পাচ্ছি না, যদি বা মানে কেউ নিচ্ছে, ধরুন 5,000 টাকা মাল নিল, দিয়ে 1,000 টাকা দিচ্ছে,
মার্কেটে যে কম্পিটিশনটা। হ্যাঁ, হ্যাঁ। দোকানদারের চাহিদা কম, বিক্রির চাহিদা কম। ওরা আসলে ব্র্যান্ডই চায়, ব্র্যান্ডই চালায়।
আবার দোকানদারও মানে ইচ্ছা করে বিক্রি করতে চাইছে না। তো এই সমস্ত ব্যাপারে সাবধান। আর দাদা এখন মোটামুটি আমার কাছে এসছেন মশলা ব্যবসার জন্য, অনেক দূর থেকে এসছেন, সারা রাত জেগে। আমিও ছিলাম না, সামনে রমজান মাস, আমি এক গাড়ি খেজুর নিয়ে এসেছি। খেজুর আনতে আমার কালকে রাত হয়ে গেছিলো, প্রচুর জাম, ওই জন্য একটু মানে লেট হয়ে গেছে। আস্তে আস্তে আমার ঘরে ফিরতে 3টে বেজে গেছিলো। তো দাদা আমার বাড়িতে এসে অনেকক্ষণ ওয়েট করেছে। দাদা আমার মেয়ের জন্য অনেক কিছু খাবারও নিয়ে এসছে। <laughs> যাই হোক, তো এবার এই দেখা যাক দাদাকে এই ব্যবসায় কিভাবে নিয়ে আসতে পারি বা সফলতা যদি হয়। বহু মানুষ তো শুরু করেছেন, আর আমারাও তো দাদা এখানে এসে দেখেছেন, আমরা একদম জিরো থেকে শুরু হয়ে এখন টুকটাক কাজ হচ্ছে।
করছে বিজনেস।
আশা করি ভবিষ্যতে আরও বাড়বে। সঙ্গে 5টা মানুষকে যদি নিয়ে যেতে পারি তাহলে ভালো হবে। জানি না আমি রেট কম বা বেশি দেবো, সেটা আলাদা ব্যাপার।
হ্যাঁ।
রেটের আমি দাদাকে একদম 100% আশ্বাস দিতে পারবো না যে আমার কাছে কম হবেই, কিন্তু হ্যাঁ আমি এইভাবে কাজ করলে কাজটা সফলতা হতে পারে, সেই জিনিসটা আমি দাদাকে বলবো যে এইভাবে কাজটা করলে আপনারা হয়তো ভবিষ্যতে কাজটাকে আরও ভালো করে এগিয়ে নিয়ে যেতে পারবেন।
হুম।
দাদা এখানে মেটেরিয়াল ফেটেরিয়াল দেখে হয়তো আপনাকে একটু সকালবেলায় ওয়েট করতে হচ্ছে, কারণ লেটে এসছি, আপনিও তাই মানে দেরি করে এসছেন, মানে সারা রাত জেগে এসছেন, আপনারও ঘুমের দরকার ছিল, কিন্তু সেটা আর হয়ে উঠল না।
হ্যাঁ, ভালো, সবই ভালো। না, সেটা অসুবিধা নেই। ঘুমের টাইমে। হ্যাঁ, হ্যাঁ।
বেশ ঠিক আছে বন্ধুরা, সচেতন থাকুন, দেখতে থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ। রমজানের আগে খেজুরের লট নামতে শুরু হয়ে গেছে আজকে। বিভিন্ন রকম খেজুর, গাড়ি ভর্তি খেজুর এসছে। ওগুলো সব আলু আর গল্ফ, অরিজিনাল গল্ফ। আলুর কোয়ালিটিটা দেখাই, এই যে আলুর কোয়ালিটি, একদম ফার্স্ট ক্লাস কোয়ালিটির আলু।
কটা?
এই দেখুন, এই দেখুন সুপার কোয়ালিটির আলু, সুপার। ঠিক আছে, লাগলে অর্ডার করবেন।
5।